আসসালামু আলাইকুম। আজ এক মা অনেক দূর থেকে এসেছে, দীর্ঘক্ষণ সময় আমার পর আমার সাথে দেখা হলো, তার পরিবার নিয়ে আসছে। কিন্তু মজার বিষয় হলো আজকে যে জিনিসটা উনি নিয়ে এসেছে, ওনার পরিবারের দাবি এইটা খুবই ভয়ঙ্কর এবং ভীতিকর একটা জিনিস, এবং তারা এই জিনিসটা তাদের বাড়ির সামনে পেয়েছে। আমরা সরাসরি সে মায়ের সাথে কথা বলবো। মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মৌমিতা সরকার।
মৌমিতা সরকার।
জি।
কিভাবে আপনারা জিনিসটা পেলেন এটা?
বাবা, এটা আমাদের বাসার গেটের সামনে পাওয়া গিয়েছে।
জি জি জি,
জি। এই জিনিসটা কোনো একটা আত্মীয় বা কোনো কেউ এটা রেখে গিয়েছে, কারণ আমাদের ওখানে তো কোনো কুরিয়ার সার্ভিস বা কোনো কিছু এরকম কোনো কিছু নেই।
হ্যাঁ, হুম হুম হুম। তারপরে
তো তারপর আমরা যখন এটা পেলাম, তখন হাতে নিয়ে এটা খুলে দেখলাম যে এই জিনিসটা কোথা থেকে আসলো বা কেন কি। তো তারপর এটা খুলে দেখলাম যে এটার ভিতরে ভয়ঙ্কর এই জিনিসটা।
উপরে র্যাপিং করাই ছিল।
জি, র্যাপিং করা ছিল একদম।
আপনারা একটু লক্ষ্য রাখেন, খেয়াল রাখেন কিভাবে। কোনো কাগজ পেয়েছিলেন? কোনো কাগজ পেয়েছিলেন?
জি, এটা ছিল।
জি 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 জি। আপনারা খেয়াল রাখেন, লক্ষ্য রাখেন, একটা ছোট্ট, সম্ভবত দুটো পা দেখা যাচ্ছে, দুটো হাত দেখা যাচ্ছে, আপনারা ভালো করে ফোকাস করেন। আর পিছনে নাম লেখা আছে মৌমিতা সরকার। আপনার নাম মৌমিতা সরকার?
জি, মৌমিতা সরকার।
বাবা ধীরেন সরকার, শ্রী ধীরেন সরকার।
জি। জি।
আচ্ছা, মাতা উষারানী সরকার।
জি।
বন্ধুরা, ওনার পুরা পরিবারের নাম এখানে দেওয়া আছে এবং পুরা কুফরি একটা কাজ করা আছে। আপনারা খেয়াল করবেন, আমরা সম্পূর্ণ এই কুফরি জিনিসটাকে উন্মোচন করব। মনে হচ্ছে একটা গাছের উপরে এটাকে, পুতুলটাকে ফাঁসি দেওয়া হয়েছে। আপনারা দেখেন কিভাবে কুফরিটা করা হয়েছে। কি কি সমস্যা হতো আপনার?
অনেক সমস্যা বাবা। এটা পুরা পরিবার সমস্যায় জর্জরিত।
পুরো পরিবার সমস্যাই? আচ্ছা আচ্ছা, জি জি জি,
কেউ ভালো নেই, কেউ সুস্থ নেই, পুরা পরিবারে অশান্তি লেগে গেছে এটা নিয়ে।
মানে অসুস্থ সবাই।
অসুস্থ সবাই।
আপনার বাবা তো এখন একদম বিছনাগত, আপনি তো আগেই বলেছেন।
হ্যাঁ, একদম বিছানাগত। জি।
বন্ধুরা, আপনারা আবারও খেয়াল করেন, আমরা পুরো এটা জিনিসটাকে খুলবো। আরে বাপরে! বন্ধুরা, আপনারা খেয়াল করেন, এইটার পিছনে দেখেন, এইটা সম্পূর্ণ হাতটা বাঁধা, এইটার সম্পূর্ণ পাটা বাঁধা এবং গলায় রীতিমতো ফাঁসি দেওয়া আছে, যেগুলো মানুষকে হত্যা করে অনেক কিলার গাছে যেমন ঝুলিয়ে রাখে, ঠিক সেভাবে এই সিস্টেমটা করেছে। আপনারা খেয়াল রাখেন আসলে মানুষ কত খারাপ হতে পারে। আপনারা একটু দেখেন, খেয়াল করেন কিভাবে এই কুফরিটা করা হয়েছে। আসলে মানুষ মানুষের এত বড় ক্ষতি করতে পারে। এনাদের পুরো পরিবারের সদস্যরা অসুস্থ, এরপরও এটা বাড়ির সামনে আবারও তারা পেয়েছে। এবং এনাদের যে বাবা আছে উনি একদমই একদম মানে অচল হয়ে গেছে, এক কথায় শয্যাশায়ী, কিচ্ছু করতে পারে না, বিছনায় বাথরুম, বিছনায় পায়খানা, এবং পরিবার অতিষ্ঠ হয়ে গেছে।
শয্যাশায়ী হয়ে গেছে।
আজকে অনেক দূর থেকে তারা আসছে। আপনারা সকলে এই পরিবারের জন্য দোয়া করবেন। আমার ফেসবুক বন্ধুরা এবং দেশবাসীর কাছে আমরা অনুরোধ করছি, এই ধরনের প্রতারক যারা আছেন, যারা এই ধরনের কবিরাজের ক্ষতি, মানে কবিরাজ দ্বারা মানুষের ক্ষতি করার চেষ্টা করতেছেন, আপনারা সাবধান হয়ে যান। আজকে আমরা এইটা কাজ করব, আমরা এই সবগুলো জিনিসের ভিতর থেকে তুলে আনব এবং একটা একটা করে তুলব, একটা একটা করে ওই যে কবিরাজ এই কাজ করছে তার উপরে এর ইফেক্ট পড়বে এবং পড়বে এইটা। আর উপরওয়ালা আপনাকে ছাড় দেবে না, মনে রাখবেন। কারণ হচ্ছে সবসময় সৎ মানুষের সঙ্গে থাকুন, ভালো মানুষের সঙ্গে থাকুন। ভালো মানুষের সাথে থাকলে আপনার জীবনেও ভালো আলো অন্ধকার থেকে আপনি বের হয়ে আসবেন। আসসালামু আলাইকুম।